নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আরও একবার ComTech SP চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক মাননীয় শ্রী প্রতাপ নায়েক মহাশয় কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি যেরকম আইসিটি, বিএসকে, আইসিডিএস, আশা, এডুকেশন সুপারভাইজার, এনএইচএ বিভিন্ন কর্মচারীদের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের প্রতি আস্থা রাখার জন্য একটি বার্তা দেন। এছাড়াও 192 IT order অর্থাৎ 2020-তে যে অর্ডারটি বেরিয়েছিল সেই অর্ডার সম্পর্কেও কিছু কথা বলেন। আজ ভিডিওতে সেই বার্তাটি আমরা শুনবো। তো তার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে প্রতিদিনের নতুন নতুন আপডেট ভিডিও সবার প্রথমে আপনি পেয়ে যান। তো চলুন ভিডিওটি দেখা যাক।
আমরা কর্মচারী নেতা, আপনারা আমাদেরকে ভালোবাসছেন বলে আমরা আপনাদের সামনে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছি। আপনাদের ভালোবাসা আশীর্বাদ এইভাবে রাখবেন। আমি কথা দিচ্ছি, আমার ফেডারেশন কথা দিচ্ছে, মালদা জেলা সভাপতি এখানে আছেন, ওরাও কথা দিচ্ছে। আপনাদের প্রত্যেকটা দুঃখ সুখ সব ক্ষেত্রে ফেডারেশনে আমরা আপনাদের পাশে দাঁড়াবো। সব ক্ষেত্রে আপনাদের পাশে দাঁড়িয়ে শুধুমাত্র একটাই কথা বলবো, মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে ভরসা, আস্থা, ভালোবাসা রাখতে হবে। সেই আস্থা, ভরসা, ভালোবাসা রেখে আমরা সাধারণ মানুষকে পরিষেবা দেব। সকল ভাই বোনরা আছেন, দেখেছে ফেডারেশন এখন আস্তে আস্তে সকল স্তরের কর্মচারী আস্তে আস্তে প্রত্যেকটা কাজ করছে। আমি আশা, আইসিডিএস, অঙ্গনবাড়ি ওয়ার্কার যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাবো। তাদের কাজ যেরকম আমরা আস্তে আস্তে আপনাদের যে কোনো সমস্যা আছে আমরা করছি, আস্তে আস্তে আপনাদের করব। ঠিক একইভাবে এনএইচএম, সিএইচএ দিদিরা যারা আছেন তারা রাজ্য নেতৃত্ব আমার সঙ্গে যোগাযোগ করেন। একইভাবে আইসিটি যারা আছেন তারাও আমার সঙ্গে যোগাযোগ করে, বিআরপিরা যারা আছেন তারাও আমার সঙ্গে যোগাযোগ করে। এখন ফেডারেশন শুধুমাত্র সরকারি কর্মচারী যারা গভর্নমেন্ট এমপ্লয়িজ মাত্র তা নয়, এখন ফেডারেশন যারা সকল স্তরের কর্মচারীকে নিয়ে বিএনই, বিআরপি, আশা, আইসিডিএস, কন্যাশ্রী, বিএসকে থেকে নিয়ে সিএইচএ, এনএইচএ সকলকে নিয়ে আমরা ফেডারেশনের একবদ্ধ হয়ে লড়াই করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে। আমরা ভালোবাসি, আমি কথা দিয়েছিলাম আর কথা রেখেছি। আমরা এখনো আমাদের নেত্রীর কাছে শিখেছি কথা দিয়ে কথা রাখা। যে কোনো সংক্রান্ত কর্মচারীকে যদি আমরা একবার কথা দিই, আমরা কথা রাখি। আপনারা দেখেছেন 192 অর্ডারে অনেক কেউ আসেনি, তাও আমরা কথা দিয়ে অনেক কাউকে নিয়ে এসেছি। আমরা জানি আইসিটি 5th and 6 R এডুকেশন সুপারভাইজার, সে ফাইলের কাজও আমরা করছি। প্রত্যেকটা সঙ্গে সঙ্গে আমরা তীক্ষ্ণ নজর রেখে কাজ করছি। কিন্তু আমাদের আবেদন সকল কর্মচারীর কাছে, আমি জানি মালদা জেলা আমাদের তৃণমূল কংগ্রেসের রেজাল্ট খারাপ হয়েছে, কিন্তু আমি দৃঢ়তার সঙ্গে বক্তব্য রেখে বলতে পারি আমার সংগঠন ফেডারেশন একবদ্ধ আছে, একসঙ্গে আছে। আগামী দিন 2026-এ আমরা দেখিয়ে দেবো মালদা জেলা কমিটি কিভাবে দলের পাশে থেকে পোস্টাল ব্যালটে জয় করে দেখাবে। এইটাই প্রতিজ্ঞা আপনাদের সবাইকে করতে হবে। আপনারা জানেন আমরা আবেদন করেছিলাম, যদি আপনারা ফেডারেশনের মেম্বারশিপ নিয়েছেন, ফেডারেশনের পরিবার সদস্য হয়েছেন, এখন ফেডারেশন 2,46,000 মেম্বার, তার পরিবারের সদস্য যখন আপনারা হয়েছেন, বিগত 2024 ইলেকশন লোকসভা ইলেকশনে আমরা আবেদন করেছিলাম। আমি নিজে বক্তব্য রেখে ভার্চুয়াল মিটিংয়ে বলেছিলাম, আপনারা যখন ফেডারেশনের মেম্বারশিপ নিয়েছেন, আপনার ফ্যামিলি, আপনার পরিবার, আপনার সুরক্ষা যখন ফেডারেশনের 24x7 আছে, তো আপনার ভোট যাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পড়ে, এই আবেদন আমরা রেখেছিলাম। আমি খুশি হয়ে বলতে পারি 26টা এত কুৎসা, এত বাংলাকে বঞ্চনা করেছে কেন্দ্রীয় সরকার, কিন্তু আমাদের নেত্রী দেখিয়ে দিয়েছেন, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন লড়াই কাকে বলে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, বাংলার কর্মচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। আমরা 26টা সিটে পোস্টাল ব্যালটে জিতেছিলাম, দল 29টা সিটে। কি কুৎসা, কি সব রকমের কেন্দ্রীয় এজেন্সিকে বাংলায় লাগিয়ে দিয়ে কত রকমের কুৎসা করা হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে, কত রকম আঘাত করা হচ্ছে এই বয়সে উনি দেখিয়ে দিয়েছেন। তো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি। বাংলার বিরোধীরা কোনো মতে গণতান্ত্রিক ভাবে আর জয় করতে পারছেন না বাংলার মানুষও। তার জন্য আমরা আমাদের নেত্রীকে ধন্যবাদ জানাই।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।